আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তানিয়া ভাবির হাতের পেঁয়াজু। এখন ভাবি আপনি এটাতে কি কি মিক্স করছেন সেটা বলেন সুন্দর করে।
আচ্ছা, এটা হচ্ছে মুসুরির ডাল, একটু চাল দিছি মুসুরির ডালের সাথে ভিজে, তারপরে বাটা, পাটায় বাটা, তারপরে হ্যাঁ একটু একটু ভিজায় রাখা, তারপরে আহ এটার মধ্যে আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, হলুদ মরিচ, একটু ফুড কালার,
একটু জোরে বলেন। হ্যাঁ, মসুরের ডালটা পুরাটাই পাটায় বাটা। আচ্ছা আচ্ছা, ফুড কালার বলতে এমনি যেটা, হ্যাঁ আচ্ছা, একটু কমলা রঙের।
পেঁয়াজ অনেক, আমরা যে ফুড কালার ইউজ করি সেটা, আর হ্যাঁ, আর বেশি করে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ।
আচ্ছা আচ্ছা, আর চালের গুঁড়া কতখানি দিচ্ছেন?
চালের গুঁড়া না, চাল আমি যখন মুসুরির ডালটা ভিজাইছি সাথে একটু চাল দিছি, এটা দিলে এটা এটা মুচমুচা হয়।
আচ্ছা, ও আচ্ছা, ভাতের চাল না পোলার চাল?
ভাতের চাল, ভাতের চাল, হ্যাঁ পোলার চাল দিলেও হবে, কিন্তু ভাতের চালটা আমি দিই, কিন্তু অনেকে পোলার চালটাও দেয়।
ভাতের চাল। পোলার চাল দিলে কি হবে ওটা? আচ্ছা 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 আচ্ছা, তো এইটা কি একটু মাথায় রাখতে হবে নাকি?
না, বেশিক্ষণ মাখায় রাখলে পানি ছেড়ে দিবে পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে।
ও, পেঁয়াজ থেকে হ্যাঁ পানি ছাড়বে। আচ্ছা,
আর এটা হচ্ছে যে বাজারে যে পেঁয়াজু, এটা কোনো আকার টাকার না, ইচ্ছে মতো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহার কড়াইয়ে ভাজতেছেন আর ডুবা তেলে ভাজতে হবে।
লোহার কড়াইতে ডুবো তেলে, ডুবো তেলে হলে একদম ক্রিস্পি মুচমুচে হয়।
আচ্ছা আচ্ছা, আর ডাল কতখানি নিচ্ছেন ভাবি?
কিন্তু একসাথে অনেকগুলো বাড়ছে, পরিমাণটা এক কেজি, এক কেজি মুসুরি ডাল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না এইখানে মনে করেন যে পরিমাণটা কিরকম হবে?
হ্যাঁ, এখানে এক পর একটু বেশি, এক পা আড়াইশো গ্রামের একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ একবার উঠে গেছে, এই যে আবার একবার দিচ্ছেন। আর এটা ঢিমা আছে বা ভাজতে হবে?
না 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 না, ডিম আছে না, ডিম আছে দিলে হ্যাঁ মোটামুটি আঁচ একটু বাড়াই দিলে।
ও ফুল আছে, মানে আঁচটা এরকম। হ্যাঁ আচ্ছা,
এক বছর ধরে তানিয়া ভাবি ডালের বড়া খাওয়াবে খাওয়াবে করে এক বছর পরে আজকে জন্মদিন পালন হচ্ছে ডালের বড়ার।
একবারে এই পেঁয়াজি খাওয়ার জন্য সে কবে থেকে বলে রাখছি, তিন রমজান পার হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, ও তাহলে তো দেড় বছর হয়ে যায়। যাক, অবশেষে আমরা খেতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বরকত দাও, সে যাতে সপ্তাহে সপ্তাহে ডালের বড়া খাওয়াইতে পারে।
ভাবি দেখাবো আপনাকে একটু? আচ্ছা,
না, ভাবি কেমন দেখানো যাবে না।
ভাবি আমাদের আড়ালেই থাকুক, আর আমাদের বড়া খাওয়া নিয়ে কথা।
ওয়াও, হয়ে গেল আমাদের মজাদার গরম গরম ডালের বড়া। একটু পরে অবশ্য
তানিয়া ভাবির হাতে
এটা ডালের বড়া না, এটা হচ্ছে পেঁয়াজু, এটা
ফুলকো ফুলকো বেগুনিও ভাজা হবে। পেঁয়াজু
পেঁয়াজু,
পেঁয়াজু, পেঁয়াজু।
পেঁয়াজু, হ্যাঁ,
পেঁয়াজু, হ্যাঁ পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি, ডালের পরিমাণ কম।
ডালের বড়া হচ্ছে, ডালের বড়া হচ্ছে আলাদা।
এক বছর পরে খাওয়াইতেছস তো ভুলে গেছি কোনটা ডালের বড়া, হ্যাঁ কোনটা ডালের বড়া,
এক বছর না, দেড় বছর, দেড় বছর। তুমি দেড় বছর আর আমি দুই বছর, দুই রমজান চলে গেছে।
এই জন্য ভুলে গেছি গাইস যে কোনটা ডালের বড়া আর কোনটা পেঁয়াজু।
এরপরে আমাদের আরেকটা রেসিপি আসবে, সেটা দেখতে আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে।
এখন ভাবি দেখাবে বেগুনি কিভাবে করে, কি কি দিচ্ছেন এর ভিতরে?
প্রথমে হচ্ছে বেসনটাকে একটু ছেঁকে নিছি, ছেঁকে সাথে হচ্ছে লবণ, আদা বাটা, বুটের ডালের বেসন, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জাফরানের রং আর একটু তেল দিয়ে পানি দেওয়ার আগে সব কিছু একসাথে মিক্সড করে নিছি।
আচ্ছা, এটা হচ্ছে বুটের ডালের বেসন, হুম হুম আচ্ছা হুম আচ্ছা, একটু কালি জিরাও দিচ্ছেন। হুম
একটু কালি জিরা দিছি, দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে অনেকক্ষণ ময়ান করছি, মানে ব্যাটা অনেকক্ষণ ফাটতে হবে, আর দশ মিনিট না ফাটলে না এটা ফুলা হবে না, একদম ফুলকো ফুলকো।
হ্যাঁ আচ্ছা, মানে ব্যাটারটাই অনেকক্ষণ ধরে ফাটতে হবে। আচ্ছা হুম আচ্ছা, আর একটু ক্রিস্পির জন্য আপনি একটু বেকিং সোডা দিচ্ছেন।
এই যে বেকিং সোডা, হ্যাঁ এটা হচ্ছে এই মানে জাস্ট এই যখন দিব চুলায় তার কিছুক্ষণ আগে বেকিং সোডা দিয়ে,
আচ্ছা, ইয়েটা একটু ক্রিস্পিনেস আসার জন্য। আর বেগুনিটা ভাজতে হবে আপনার আস্তে, মানে আস্তে জাল দিয়ে, মিডিয়াম আছে।
হ্যাঁ মিডিয়াম আছে।
হ্যাঁ, একটা রোজা রোজা ভাব চলে আসছে ভাবি, তাই না?
<laughs> এই যে দেখেন কি পরিমাণ ফুলে গেছে, সামান্য একটু ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওই যে ময়ানটা করার উপরে, হ্যাঁ ব্যাটারটা যত ভালোভাবে গুলানো হবে তত মনে হয় ফুলবে বেশি।
অনেকের যেমন ফুলে না, কিন্তু ময়ানটা কম হয় এই কারণে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, শেষ হয়ে গেছে দেখে।
আচ্ছা, না একটু ওই যে বড়া ভাজা হয়েছে তো ওই কারণে একটু কালো কালো হয়েছে এটা।
এই যে ভাবি, এই যে এই যে
হ্যাঁ, কি সুন্দর ফুলে গেছে একবারে ফুলকো পেঁয়াজ বেগুনি, মজা হয়েছে। এই যে এইদিকে আমাদের বড়া ভাজা হয়ে গেছে, ডালের বড়া, আর এখন বেগুনি চলছে। তো বাকিগুলো এখন দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ,
আর এর সাথে আবার আলাদা একটা স্পেশাল রেসিপি আছে ভাবির, সেটা হচ্ছে ক্যাপাচিনো, ওইটা পরে আসবে, পরে ভিডিও করব।
খুব বেশি ঘনও না,
বেগুনিটা কেমন মুচমুচে হয়েছে একটু ভাবি দেখান তো, তাহলে বুঝতে পারবে সবাই। হ্যাঁ, আর অনেক টেস্টি হয়েছে, একদম লবণ টবণ সবকিছু একদম পারফেক্ট। তাহলে এই যে হয়ে গেল অবশিষ্ট যে বেগুনিগুলো ছিল এগুলো ভাজা হয়ে গেল। এখন আমরা বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে ক্যাপাচিনো হবে আমাদের।
হুম।